হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খুব মজাদার চিকেন নুডলসের রোল রেসিপিটা শেয়ার করব। চলেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনারাও খুব সহজে বাসা বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপিটি। এটি খেতে খুবই মজা হয় আর বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। এখন হচ্ছে আমি প্রথমে ময়দার ডোটা তৈরি করে নেব। তো এখানে আমি কিছু ময়দা নিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে রান্নার তেল আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তেল আর লবণ ভালো করে ময়দার সাথে মিশিয়ে এখন আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নিব। একবারে পানিটা দিলে হয় কি ময়দাটা একদম পুরো নরম হয়ে যায়, তো তার জন্য আমি অল্প অল্প করে পানি দিচ্ছিলাম আর ময়দাটা মেখে নিচ্ছিলাম। তো এই তো আমার একদম পুরো সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে আগে থেকে রান্না করা নুডলস নিয়েছি। এখন নুডলসের মধ্যে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে তারপর হাত দিয়ে ছোট ছোট টুকরো করে রাখা মুরগির মাংস দিয়ে দিব। তারপর কিছু টমেটো সস দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। তারপর এখানে আমি কিছু টোস্ট বিস্কুট গুঁড়ো করে নিয়েছি বেড ক্রাম হিসেবে ব্যবহার করার জন্য। এখন আমি অল্প একটু ময়দার ডো নিয়ে রুটি যেভাবে বানাই ওইভাবে আমি একদম পাতলা করে রুটি বেলে নিব। রোলের জন্য রুটিটা পাতলা করে বেললে হয় কি ভিতরে কাঁচা থাকে না আর খেতেও বেশি ভালো লাগে, মুচমুচে হয়। তো আমার রুটিটা বানানো হয়ে গেলে তারপর আমি তার মধ্যে নুডলসের পুরটা দিয়ে দিব। তারপর দুই পাশ থেকে একদম যেভাবে রোলের ভাঁজ দেওয়া হয় ওইভাবে দিয়ে একটু পানি দিয়ে মুখটা আটকিয়ে রোলের শেপটা যেভাবে দেওয়া হয় ওইভাবে আমি রোলের শেপটা দিয়ে নিব। তো এই তো আমি দুই পাশ দিয়ে একদম পানি দিয়ে একদম আটকে দিয়েছি। তারপরে এই তো এভাবে টেনে টেনে রোলের শেপটা দিয়ে দিলাম। এই তো আমার একটা রোল বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আরেকটা রোলের জন্য আমি আবারও একটু ময়দা নিয়ে পাতলা করে রুটি বেলে তারপর তার মধ্যে আমি নুডলসের পুরটা দিয়ে দিব পরিমাণ মতো। তো এই তো নুডলসের পুরটা দিয়ে তারপর দুই পাশ থেকে আবার একটু সামান্য পরিমাণ পানি লাগিয়ে এখন দুই পাশে মুখটা আটকিয়ে দিব, যাতে ভাজার সময় পুরটা না বের হয়ে যায় তার জন্য। তো তারপর এই তো দুই পাশ দিয়ে মুখটা আটকিয়ে আবারও টেনে টেনে রোলের শেপটা দিয়ে দিব। তো এভাবে একটু চেপে চেপে দিচ্ছিলাম যাতে ভালো করে রোলের শেপটা যাতে সুন্দর হয় তার জন্য। এই তো এভাবে আমি দুইটা রোল বানিয়ে নিলাম। তো একই পদ্ধতিতে আমি আবার আরও অনেকগুলো রোল বানিয়ে নিয়েছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন সবগুলো রোল বানানো শেষ। এখন আমি একটা বাটিতে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, তারপর পাশে একটা প্লেটে ব্রেড ক্রাম নিয়েছি। তো এখন হচ্ছে একটা রোল নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। তো এই তো এভাবে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। রোলটা ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে রোলটা দিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়ে ভালো করে চারপাশ দিয়ে ভালো করে লাগিয়ে নিব, যাতে ভাজলে এটা দেখতেও সুন্দর লাগে আর খেতেও বেশি মজাদার হয়। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো রোল একদম তৈরি হয়ে গিয়েছে।
এখন হচ্ছে ভাজার পালা। তো আমি কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, তারপর ডুবো তেলে এখন একটা একটা করে রোলগুলো ভেজে নিব। তো এই তো ব্রাউন কালার হয়ে আসলে আমি রোলগুলো উঠিয়ে নিব। আপনারা চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর রোলগুলো ভাজার চেষ্টা করবেন, তাহলে ভিতরে একদম পুরো সুন্দর মতো হবে, কাঁচা থাকবে না। তো এভাবে করে হচ্ছে আমি সবগুলো রোল ভেজে নিয়েছিলাম। তারপর এই তো একটা প্লেটও সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আর সাউন্ডটাতে দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখানে দেখেন আমি একটু ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরে অনেক সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় এভাবে সন্ধ্যার নাস্তা হিসেবে বানিয়েও খেতে পারবেন, আবার বাসায় গেস্ট আসলেও তাদের সামনেও এইভাবে সার্ভ করতে পারেন। ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে এই নাস্তাটি। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।